আজকে রান্না করছি কুটি ভাজা। নামটা শুনে একটু অবাক হচ্ছেন তো, কুটি ভাজা আবার কি? সেটা পরে নাই বলছি, কুটি ভাজা কেন বলছি। এই যে মাছের একদম পাতলা পেটিগুলো কারোর পাতে দেয়া যায় না, তখন এইভাবে ছোট ছোট টুকরো করে, মানে কুটি কুটি টুকরো করে রান্না করা হয় বলে এগুলোকে আমরা বলি মাছের কুটি ভাজা। শুধু পেটি মাছ নেই, এমনি গাদার মাছও আছে, সেই সব মাছগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে যদি বাড়িতে পাতলা পেটি থাকে অনায়াসে কিন্তু রান্না করে সকলের পাতে দেয়া যেতে পারে। তার সঙ্গে ডিমও ছিল, ডিমটাও কেটে নিলাম, আর একবার ভালো করে ধুয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে সর্ষের তেল দিয়ে বেশ কড়া করেই ভেজে নেব। মাছগুলো একটু কড়া করেই ভেজে নিতে হবে। সব মাছগুলো একসাথে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো বেশ কড়া করেই মাছগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি অন্যদিন ক্যাপসিকামও দিই, আজকে আমার কাছে ক্যাপসিকাম ছিল না বলে আজকে আর ক্যাপসিকাম দিতে পারিনি। যদি ক্যাপসিকাম থাকে ক্যাপসিকামটাও কিন্তু এর মধ্যে দিয়ে রান্না করতে পারেন। মাছগুলো প্রায় 4 থেকে 5 মিনিট মতো বেশ কড়া করেই ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেবো। দেখে হয়তো বুঝতেই পারছেন যে কতটা মাছগুলো কড়া করে ভেজেছি। কড়া না হলে কিন্তু এই মাছগুলো খেতে অতটা ভালো লাগে না। এবার তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 7 থেকে 8 কোয়া রসুন। রসুনটা বেশ লাল করে ভেজে নিচ্ছি। রসুন লাল করে ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি আলু। মাছের মতনই আলুগুলো টুকরো করে কেটে রেখেছি, মানে কুটি কুটি করে আলুগুলো দিয়ে বেশ লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে কেটে রাখা টমেটো। এখানে আমি লাল টমেটো ব্যবহার করিনি, একটু কাঁচা কাঁচা টমেটো ব্যবহার করেছি যাতে একটু টক ভাব আসে। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ, আলু, মাছ, টমেটো সবই কিন্তু কুটি কুটি করে কাটা হয়েছে। যদি ক্যাপসিকাম দেওয়ার ইচ্ছা থাকে ক্যাপসিকামটাও কিন্তু এইভাবে কুটি কুটি করে কাটতে হবে। দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ভাজার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা চেরা দিয়েছি তাই বেশি লঙ্কার গুঁড়ো দেবো না। লঙ্কার গুঁড়ো দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে আলাদা করে কোনো জল পড়বে না, ভাজতে ভাজতেই আলু, পেঁয়াজ, টমেটো সব সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। ওই যে বললাম এর মধ্যে কোনো জল পড়বে না, ভাজাতেই সব রান্না হবে। নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। এটা টোটালি অপশনাল, গরম মশলার গুঁড়ো না ইচ্ছা করলে দেওয়ার দরকার নেই, এমনিতেই খেতে খুবই ভালো লাগে, তবে আমি গরম মশলার গুঁড়োটা দিই।
খুব ভালো করে গরম মশলার গুঁড়োটা আমি মিশিয়ে নিচ্ছি। আলু, পেঁয়াজ, টমেটো সব সিদ্ধ হয়ে গেছে। কাঁচা পাকা টমেটো দেওয়ার কারণে কিন্তু টমেটোটা গলে যায় না আর ভাতের সঙ্গে মেখে খেতে বেশ লাগে। তাহলে তৈরি হয়ে গেল কুটি ভাজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কুটি ভাজাটা রান্না করবেন।